নমস্কার, মঙ্গলবার হনুমান জয়ন্তীর দিন এই পাতাটি নিবেদন করে নিজের মনস্কামনা লিখে হনুমানজিকে নিবেদন করুন। সকল মনস্কামনা পূরণ হবে। সকল বাধা বিপত্তি, রোগ ব্যাধি, আপদ বিপদ, সকল সমস্যার সমস্ত কিছু দূর হবে হনুমানজির কৃপায়। নমস্কার বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। হাতে গোনা কয়েকটি দিন বাকি, সামনে আসতে চলেছে হনুমান জয়ন্তী। চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে হনুমানজি আবির্ভূত হয়েছিল, তাই এই বিশেষ তিথিতে হনুমান জয়ন্তী পালন করা হয়। সপ্তাহের মধ্যে মঙ্গলবার এবং শনিবার দিনটি হনুমানজির জন্য বিশেষভাবে পুজো করা, পুজো অর্চনা করা খুবই ভালো। আর বছরের মধ্যে চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে অর্থাৎ হনুমান জয়ন্তীর দিনটি যে ভক্তরা হনুমানজির পুজো ভক্তি নিষ্ঠার সঙ্গে করে থাকেন, হনুমানজি সেই ভক্তদের জন্য অবশ্যই সাড়াবেন এবং তাদের জীবন থেকে সমস্ত রকমের আপদ বিপদ এবং সংকট দূর করবেন। আজ ভিডিওটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই বছর হনুমান জয়ন্তী পড়েছে এবং কখন হনুমান জয়ন্তী করতে হবে এবং কখনো নিজের মনস্কামনা জানিয়ে হনুমানজির চরণে এই বিশেষ পাতাটি নিবেদন করবেন। তার সঙ্গে সাথে সাথে বন্ধুরা, আমি আপনাদের এটি দেব হনুমানজির পুজোর কী কী সামগ্রী অবশ্যই ব্যবহার করবেন, যে জিনিসগুলো ছাড়া হনুমানজির পুজো অসম্ভব। ভক্তি নিষ্ঠার সঙ্গে সাথে সাথে নিয়ম রীতি মেনে হনুমানজির পুজো করা উচিত, তাহলে পুজোটি সম্পূর্ণ হয়। এবং আমরা সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি এক স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। হনুমান জয়ন্তী আর বেশি দিন আর বাকি নেই। ভিডিওটি পেলে প্রত্যেকেরই উপকৃত হবে এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদের জানিয়ে দিই এই বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে হনুমান জয়ন্তী কবে পড়েছে। যদি চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে এটি পড়ে, কিন্তু এইবার পড়েছে বৈশাখ মাসে। যাই হোক বন্ধুরা, আপনাদের বলে দিই পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি। হনুমান জয়ন্তী পড়েছে দু হাজার চব্বিশ সালে দশই বৈশাখ চোদ্দোশো একতিরিশ, তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার। কিন্তু পূর্ণিমা তিথি শুরু হচ্ছে পূর্ব দিন অর্থাৎ সোমবার রাতের দুটো ছাপান্ন মিনিট থেকে মঙ্গলবার শেষ রাত্রি চারটে বত্রিশ মিনিট পর্যন্ত। মঙ্গলবার দিন সারাদিন হনুমান জয়ন্তী থাকছে এবং মঙ্গলবার দিন আপনারা সারাদিন যে কোনো সময়ে হনুমানজির পুজো আপনাদের মনস্কামনা জানিয়ে এই বিশেষ পাতাটি মঙ্গলবার সারাদিনের মধ্যে থেকে যখন হোক আপনাদের সুবিধা হবে বা যখন আপনি পুজো করতে চাইবেন তখনই নিবেদন করতে পারবেন। হনুমান জয়ন্তীর দিন এই বছর মঙ্গলবার পড়েছে, তাই এই দিনটি মাহাত্ম্য বা গুরুত্ব খুব বেশি। বন্ধুরা, অবশ্যই আপনারা হনুমান জয়ন্তীর দিন হনুমানজির পুজো করতে কিন্তু ভুলবেন না। হনুমান পুজো করলে সংকট থেকে মুক্তি পাওয়া যায়। গ্রহের দশা খারাপ থাকে, যদি শনির সাড়ে সাতি বা বক্র দৃষ্টি থাকে, তাহলে কিন্তু হনুমানজি পুজো করা উচিত। হনুমানজির ভক্তদের ওপর থেকে শনির বক্র দৃষ্টি চলে যায়। তাই বন্ধুরা, হনুমানজির পুজো অবশ্যই করুন এবং এই বিশেষ পাতাটি হনুমানজির কাছে অবশ্যই নিবেদন করুন। আপনারা চাইলে বাড়িতে পারেন। বাড়িতে কিভাবে সহজ সরল পদ্ধতিতে আপনারা খুবই সহজ পদ্ধতিতে আপনারা পুজো করবেন, তার ওপরে হনুমান জয়ন্তীর দিন পুজোর নিয়ম বানানো হয়েছে। আপনারা না দেখে থাকেন তাহলে অতি অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন। আপনারা যদি বাড়িতে পুজো দিতে পারছেন না তো যে কোনো মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন, কিন্তু পুজোতে অতি অবশ্যই করতে হবে। মন্দিরে কখনো খালি হাতে যাবেন না। মন্দিরে যাবার সময় কিছু সামগ্রী অবশ্যই নিয়ে যাবেন। চলুন বন্ধুরা, আপনাদের বলে দিচ্ছি কী কী সামগ্রী আপনারা অতি অবশ্যই নিয়ে যাবেন এবং কী রঙের বস্ত্র পরে সেই দিন পরিধান করবেন। প্রথমে বলে রাখি বন্ধুরা, এই বিশেষ দিনে আলস্য ত্যাগ করে সকাল সকাল বিছানা ছেড়ে উঠে পড়ুন এবং সকালে স্নান সেরে আপনারা পরিষ্কার বস্ত্র পরে সেটি যেন লাল বা হলুদ বা কমলা রঙের হয়, এই রঙগুলি হনুমানজির খুবই পছন্দ করে। এরপর বাড়ির ঘর পরিষ্কার করবেন। এর সাথে ঠাকুর ঘরটি পরিষ্কার করে নেবেন। তারপর হনুমানজি পুজো করে নেবেন। চাইলে আপনারা বাড়িতে পুজো করতে পারেন, তবে বাড়িতে করুন বা মন্দিরেই করুন, সেখানেই অবশ্যই কিছু সামগ্রী নিয়ে যাবেন। যেমন হনুমানজির অত্যন্ত প্রিয় ফুল নিয়ে যেতে কিন্তু ভুলবেন না। লাল জবা ফুল হনুমানজির অত্যন্ত প্রিয়, তাই লাল জবা ফুলের মালা আপনারা মন্দিরে বা বাড়িতে পুজো দিতে পারেন এবং হনুমান মন্দিরে গিয়ে লাল জবা ফুলের মালা পরিয়ে দিতে পারেন, অথবা কমলা রঙের গাঁদা ফুলের মালা পাই সেটিও আপনারা হনুমানজির কাছে নিবেদন করতে পারেন। হনুমানজির বুকে রাম এবং সীতা বাস করে, তাই বন্ধুরা হনুমানজির বুকে স্থান দিয়েছেন শ্রীরাম এবং সীতা মাকে। তাই তুলসী পাতা হনুমানজির পুজোতে অবশ্যই লাগবে। হনুমানজির বুকে তুলসী পাতা দিতে হয়। এছাড়া হনুমানজির ভোগেও তুলসী পাতা দিতে হবে। এর বার আমি বলে দেব কি কি ভোগ নিবেদন করতে হবে। হনুমানজির অত্যন্ত প্রিয় হচ্ছে বেসনের লাড্ডু, মতিচুর লাড্ডু, হলুদ রঙের লাড্ডু জাতীয় ভোগ আপনারা নিবেদন করবেন। এছাড়া খেজুর গুড় আর ছোলা এবং কলা খুবই পছন্দ করে। হনুমানজিকে গোটা ফল নিবেদন করবেন। হনুমানজির পুজোয় আপনারা কোন পাতাটি নিবেদন করবেন, সেই পাতাটি হলো অশ্বত্থ গাছের পাতা। আপনারা অশ্বত্থ গাছের জল নিবেদন করে এগারোটি বা একুশটি পাতা নিয়ে নেবেন। অশ্বত্থ পাতাগুলি লাল রঙের সুতো দিয়ে বেঁধে মালা বানিয়ে নেবেন। সেই পাতাগুলিতে লিখে দেবেন জয় শ্রীরাম। হনুমানজির পছন্দের সিঁদুর হচ্ছে মেটে সিঁদুর, অর্থাৎ কমলা রঙের সিঁদুর। এটি দর্শক কর্মার দোকানে পাওয়া যায়। এর সাথে চামেলি তেল মিশিয়ে গোলা তৈরি করে সিঁদুর বানিয়ে নেবেন এবং এই পাতাগুলি হনুমানজির কাছে নিবেদন করবেন। খুবই ভালো ফল পাওয়া যায়। এই মালাটি নিয়ে যাবেন হনুমান মন্দিরে। মন্দিরে পুরোহিতকে দেবেন, সে মালাটি পরিয়ে দেবে নিজের হাতে। একটা নিখুঁত পাতা নিতে হবে, তার মধ্যে নিজের মনস্কামনা লিখে হনুমানজিকে নিবেদন করবেন। যদিও হনুমানজি বিশ্বাস করেন তো সকল প্রকারের সংকট থেকে মুক্তি পাবেন। হনুমান জয়ন্তীর দিন সারা বছর ব্যাপী কোনো রোগ জ্বালা যন্ত্রণা ভুগতে হবে না। সমস্ত রকমের আপদ বিপদ ও সংকট থেকে মুক্ত থাকবেন। যদি কোনো কারণে অশ্বত্থ পাতা জোগাড় করতে না পারছেন, তাহলে পান পাতা মনস্কামনা জানিয়ে নিবেদন করতে পারবেন। এটিও খুব প্রিয় হনুমানজির। এই পান পাতাগুলির ওপরে লবঙ্গ এলাচ নিবেদন করতে হবে। এই দিন হনুমান চালিসা পাঠ করতে অবশ্যই হবে। প্রত্যেক মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করবেন, সকল রোগ জ্বালা যন্ত্রণা থেকে মুক্ত থাকবেন। এর সাথে নিরামিষ আহার গ্রহণ করবেন। পাখি আর পশুদের জল খাবার দেবেন। আপনারা রাশিচক্রে কোনো কিছু খারাপ থাকে তাহলে সেটি কেটে যাবে। সর্বদা সংকটের হাত থেকে মুক্ত থাকবেন। এটি মাটির প্রদীপ চামেলি তেল দিয়ে জ্বালিয়ে দেবেন হনুমানজির কাছে, আর অশ্বত্থ গাছের কাছেও চামেলি তেলের প্রদীপ জ্বালিয়ে দেবেন। হনুমান জয়ন্তী সম্বন্ধে যথাসাধ্য দেওয়ার চেষ্টা করেছি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে অতি অবশ্যই লাইক করে দেবেন, প্রত্যেকে শেয়ার করে দেবেন। নমস্কার বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।